হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে মেজর সোসিওলজি নিয়ে পড়াশোনা করছো, আজকে কিন্তু তাদের জন্য Major-3 Sociology থেকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের গৌণ গোষ্ঠী কাকে বলে, আজকে আলোচনা করবো গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা শুধুমাত্র পুরো সেকেন্ড সেমিস্টার 999 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center-এ এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি। কি পড়তে হবে গৌণ গোষ্ঠীতে, কি কি লিখবে তোমরা পরীক্ষার সময়। যদি বৈশিষ্ট্য আসে তবে প্রথমে একটা ডেফিনেশন করে বা ভূমিকা করে কিন্তু তোমরা লিখতে পারো গৌণ গোষ্ঠী সম্পর্কে। কি বলছে, সাধারণভাবে কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে বা পরোক্ষ সম্পর্কের ভিত্তিতে সমাজে কিছু সংখ্যক মানুষের মধ্যে পারস্পরিক মেলবন্ধন স্থাপিত হয়, তাকে আমরা গৌণ গোষ্ঠী বলি। লাস্ট ক্লাসে তো অলরেডি বলেইছি আমি গৌণ গোষ্ঠী কাকে বলে। অর্থাৎ যেখানে আমরা কি হয়, যেই গোষ্ঠীর সঙ্গে আমাদের রেগুলারলি দেখা হয় না, যেই গোষ্ঠীটা আমরা গড়ে তুললেও চলে আবার না গড়ে তুললেও চলে, অর্থাৎ আমরা প্রয়োজনে বা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে আমরা যে গোষ্ঠী গড়ে তুলি তাকেই কিন্তু বলা হয় গৌণ গোষ্ঠী। অর্থাৎ আমাদের দরকার আছে একটা গোষ্ঠী গড়ে তুললাম, আমাদের দরকার নেই আমরা গোষ্ঠী ভেঙে দিলাম, তাহলে সেটাকেই বলা হয় গৌণ গোষ্ঠী। যেমন আমি উদাহরণস্বরূপ তোমাদের একটা কথা বলেছি, সাপোজ মনে করো আজকে কোথাও একটা টুর্নামেন্ট হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট। তোমরা তখন কি করো যে ভালো ভালো প্লেয়ারকে হায়ার করে তোমরা একটা গ্রুপ গড়ে তোলো এবং তোমরা ক্রিকেট খেলতে যাও বা খেলতে যাও কোথাও। এবং তারপরে কি হয় ছেলেদের ক্ষেত্রে তোমরা মনে করো তারপরে কি করো যে না ঠিক আছে ওই গ্রুপটা আবার ভেঙে দাও। তাহলে এই যে গ্রুপটা বিশেষ একটা উদ্দেশ্যকে সামনে রেখে তৈরি হয় তাকেই কিন্তু আমরা গৌণ গোষ্ঠী বা সেকেন্ডারি গ্রুপ বলি। ওকে, তো কি বলছে যে এই প্রকার গোষ্ঠী নির্দিষ্ট কিছু উদ্দেশ্যকে কিন্তু সামনে রেখে গঠিত হয়, তাই এই প্রকার গোষ্ঠীর সদস্যদের মধ্যে পারস্পরিক মেলবন্ধন কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। তাহলে আমাদের যে বললাম যে টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, একটা 10 জন বা 11 জনের একটা টিম বানালাম, 11 জনের একটা টিম বানালাম, এবার এই টিমটা মিলে আমরা কোথাও খেলতে যাচ্ছি, এবার খেলে চলে আসলাম, খেলা কমপ্লিট, দেন আমরা এই গোষ্ঠীটা বা গ্রুপটা ভেঙে দিলাম। তাহলে এই যে একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে আমরা তৈরি করি, এবং এখানে বলেছে যে এটা কিন্তু দীর্ঘস্থায়ী করা হয় না বা দীর্ঘস্থায়ী হয় না এই ধরনের গোষ্ঠী। তো গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলো কী কী রয়েছে এই নিয়ে আমি পরবর্তী স্লাইডটিতে আলোচনা করছি। ওকে, দেখো কি বলছে, প্রথমত যে পয়েন্টটা আসবে সেটা হলো কৃত্রিমতা। কৃত্রিমতা কেন? আমাদের দরকার পড়লো আমরা তৈরি করছি, আমাদের দরকার নেই আমরা ভেঙে ফেলছি। অর্থাৎ কি বলছে দেখো, গৌণ গোষ্ঠী একটি কৃত্রিম সংগঠন, এটি স্বতঃস্ফূর্তভাবে বা স্বেচ্ছা প্রণোদিতভাবে তৈরি হয় না, মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে একে তৈরি করে। অর্থাৎ কোনো একটা উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু আমরা এটাকে তৈরি করি। এটাকে কিন্তু তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ইচ্ছা অনিচ্ছা সেরকমভাবে থাকে না। কিন্তু কি বলছে, স্বেচ্ছা প্রণোদিতভাবে কিন্তু এটা তৈরি হয় না, মানে ইচ্ছার দ্বারা যে তৈরি হয় সেটা কিন্তু হয় না। আমার ইচ্ছা হয়েছে আমি একটা গ্রুপ করে তুলবো, হবে না। অর্থাৎ একটা উদ্দেশ্য থাকবে আমার সামনে, তবেই কিন্তু এটা মানে গঠিত হতে পারে। যেমন আমি যখন তোমাদের প্রাইমারি গ্রুপ পড়িয়েছিলাম তখন কি বলেছিলাম, প্রাইমারি গ্রুপ পড়ানোর সময় বলেছিলাম যে এটা কিন্তু অটোমেটিক্যালি তুমি চাও না চাও তৈরি কিন্তু হচ্ছে। অর্থাৎ পাড়া প্রতিবেশীর সঙ্গে তোমার একটা সম্পর্ক, এটা কিন্তু প্রাথমিক গোষ্ঠী। তোমার পরিবারের সাথে তোমার সম্পর্ক, এটা একটা প্রাথমিক গোষ্ঠী। তোমার স্কুলের বন্ধু দল আছে, তার সঙ্গে একটা গোষ্ঠী, কিন্তু এইভাবে প্রাথমিক গোষ্ঠী গড়ে ওঠে। কিন্তু বিশেষ উদ্দেশ্য, এই যে কথাটা ভালো করে বললাম, উদ্দেশ্য প্রণোদিতভাবে তৈরি করা হয়, অর্থাৎ একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু গৌণ গোষ্ঠী তৈরি হবে। নেক্সট যেটা বলছি, পরবর্তী পয়েন্টে যেটা রয়েছে বৃহৎ আকৃতি। বৃহৎ আকৃতি কি বলছে, গৌণ গোষ্ঠীগুলিকে সাধারণত বৃহৎ আকৃতির হয়ে থাকে, এগুলো কিন্তু খুব বড় আকৃতির হয়ে থাকে, বিশাল বড় একটা হয়ে থাকে। এর সদস্য সংখ্যা কিন্তু সীমিত নয়, অল্প সংখ্যক সদস্য নিয়ে কিন্তু এটা তৈরি হয় না। একটি জাতি, একটি রোটারি ক্লাব, বিশ্ব হিন্দু পরিষদ প্রভৃতি কিন্তু গৌণ গোষ্ঠীর বৃহৎ আকৃতির উদাহরণ। এবার পরিবারে, একটা পরিবারে 5 জন থেকে 10 জন সদস্য নিয়ে একটা প্রাথমিক গোষ্ঠী গড়ে উঠতে পারে, কিন্তু গৌণ গোষ্ঠী কিন্তু কোনো একটা বিশেষ বড় উদ্দেশ্যকে, যেমন আমি শ্রমিক সংগঠনের কথা বলতে পারি, ঠিক আছে, মাদ্রাজ লেবার ইউনিয়নের কথা আমরা বলতে পারি, বিশ্ব হিন্দু পরিষদের কথা বলতে পারি, আরএসএস এর কথা বলতে পারি আমরা, ঠিক আছে, একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে আরএসএস গঠিত হয়েছে। আমি কোনো পলিটিক্যাল পার্টির কথা বলতে পারি। তাহলে এগুলো কিন্তু বৃহৎ আকৃতি হতে পারে। তাহলে গৌণ গোষ্ঠীগুলো সবসময় আকৃতিটা বৃহৎ আকারের কিন্তু হচ্ছে। নেক্সট পয়েন্ট, বিশেষ উদ্দেশ্য। আমি এটা বারবার করে বলছি, বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু গৌণ গোষ্ঠী গঠিত হয়। অর্থাৎ কি বলছে দেখো, গৌণ গোষ্ঠীগুলি সাধারণত বিশেষ কিছু উদ্দেশ্যকে কেন্দ্র করে গঠিত হয়ে থাকে। এখানে মুখ্য বিষয় হলো উদ্দেশ্য, ব্যক্তিগত সম্পর্কের বিষয়টি গৌণ, অর্থাৎ উদ্দেশ্যের বিশিষ্টতা বা প্রাধান্যের পরিপ্রেক্ষিতে কিন্তু গৌণ গোষ্ঠীর সদস্যদের ভূমিকা হলো সীমিত। স্বার্থ বা উদ্দেশ্য ছাড়া এই জাতীয় গোষ্ঠী কিন্তু গড়ে ওঠে না বলাই চলে। তো তাই একে বিশেষ স্বার্থ গোষ্ঠী বা স্পেশাল ইন্টারেস্ট গ্রুপ বলা যেতে পারে। অর্থাৎ বিশেষ স্বার্থ গোষ্ঠী বলতে একটা স্বার্থকে বা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে এই ধরনের গোষ্ঠীগুলো কিন্তু তৈরি হয়। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পয়েন্টে, সেটা হলো সাংগঠনিক কাঠামো। কেন বলছে সাংগঠনিক কাঠামো? বলছে প্রত্যেক গৌণ গোষ্ঠীর একটি করে বিধিবদ্ধ সাংগঠনিক কাঠামো থাকে, যার দ্বারা এর কাজকর্ম নিয়ন্ত্রিত হয়। এর সদস্য সংখ্যা বেশি ও আকার বৃহৎ হওয়ার কারণে কিন্তু এর একটি সাংগঠনিক দিক অপরিহার্য এবং তা বিধিবদ্ধ হওয়া কিন্তু বাঞ্ছনীয়। অর্থাৎ সাংগঠনিক কাঠামো বলতে এটা একটা সংগঠনের ওপর বেস করে কিন্তু গড়ে উঠবে। আমি কি বললাম, একটা RSS এর কথা বলছি, এটা একটা সংগঠন রয়েছে, এদের একটা বিশাল বড় সংগঠন রয়েছে। হিন্দু মহাসভার কথা বলতে পারি, বিশাল বড় সংগঠন রয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ বিশাল বড় সংগঠন রয়েছে। তাহলে এদের কিন্তু কি বলছে, একটা সাংগঠনিক কাঠামোটা বেশ মজবুত হয়, একদম শক্তপোক্ত হয় কিন্তু। হ্যাঁ, তো আশা করি আজকের যে ক্লাসটা ছিল একদম ছোট্ট একটা ক্লাস ছিল, এবং তোমাদের আর একটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে স্থায়িত্ব বলে একটা পয়েন্ট রয়েছে। অর্থাৎ স্থায়িত্ব অনুযায়ী কি বলছে, গৌণ গোষ্ঠীগুলো অপেক্ষাকৃত অস্থায়ী প্রকৃতির, এগুলো কিন্তু স্থায়ী হয় না। আমি প্রথমেই বললাম যে বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে এগুলো তৈরি হচ্ছে, কিন্তু যখন উদ্দেশ্য ফুরিয়ে গেল তখন কিন্তু এই ধরনের গোষ্ঠীর আর কোনো প্রয়োজন নেই। সাধারণত এর উদ্দেশ্যগুলি কি বলছে, পূরণ হয়ে গেলেই এটি বিলুপ্ত হয়ে যায়। উদ্দেশ্য পূরণ হয়ে গেছে, বাস গোষ্ঠী বিলুপ্ত হয়ে গেল। উদ্দেশ্যের প্রকৃতির ওপর কিন্তু এর স্থায়িত্ব নির্ভর করে। যদি দেখা যায় যে কোনো গৌণ গোষ্ঠীর উদ্দেশ্য নানাবিধ এবং তা পূরণ বেশ সময় সাপেক্ষ, সেক্ষেত্রে কিন্তু এগুলি একটু বেশি সময় স্থায়িত্ব লাভ করে। যেমন আমি একটু আগে বললাম RSS, তাহলে এটা কিন্তু এখনও টিকে আছে, তাই না? আছে, যতদিন প্রয়োজন পড়বে ততদিন এই গোষ্ঠীটা থাকবে, যখন আর প্রয়োজন পড়বে না তখন RSSকে কিন্তু ভেঙে দেওয়া হতে পারে। I am not sure, but হতে পারে, কারণ যেহেতু একটা উদ্দেশ্যকে সামনে রেখে এগুলো তৈরি হয়, সেহেতু সেগুলো কিন্তু বিশেষ উদ্দেশ্য যতদিন পূরণ বা উদ্দেশ্য পূরণ করতে যাচ্ছে ততদিন কিন্তু এটা থেকে যাবে। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, আমি কোনো পলিটিক্যাল ইস্যুতে যাচ্ছি না, জাস্ট একটা উদাহরণ দিলাম, ওকে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য। পরবর্তী ক্লাস থেকে আমরা অন্তঃগোষ্ঠী আছে, বহির্গোষ্ঠী আছে, তো বিভিন্ন গ্রুপগুলো সম্পর্কে, যে সোশ্যাল গ্রুপ রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনাগুলো আমাদের চলছিল, ধারাবাহিকভাবে আলোচনা চলতে থাকবে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবে তোমাদের ক্লাসটা কেমন লাগলো। পরবর্তী ক্লাসগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.